দুনিয়ার পাশে শাস্তি হলো তার সময় ও জীবিকার বরকত থাকবে না, তার চেহারায় নেক লোকের চিহ্ন থাকবে না, যে কোনো আমল সে করবে আল্লাহর কাছে তা কোনো সওয়াব থাকবে না, তার কোনো দোয়া কবুল হবে না, নেক লোকেদের কোনো দোয়াও তার পক্ষে কবুল হবে না। মৃত্যুকালীন তিনটি শাস্তি। অপমৃত্যুর ঘটনার সম্ভাবনা, ক্ষুধার কষ্টে মারা যাবে, পিপাসিত অবস্থায় মারা যাবে, তার তার তখন এত বেশি পিপাসা হবে যে কয়েক সাগর পানির পান করলেও তার পিপাসা মিটবে না। কবরে তিনটি শাস্তি। বেনামাজির কবর এতই স্নিগ্ধ হবে যে তার শরীরে দুই দিনের দুই দিকের পাঁজর একে অপরের ভিতর ঢুকে যাবে। কবরে আগুন জ্বলবে এবং দিন রাত সে তাতে জ্বলতে থাকবে। বেনামাজির কবরের সুজা আকরা নামক এক ধরনের ভয়ঙ্কর সাপ নিযোগ করা হবে। এর চোখ দুটি হবে আগুনের এবং তার নখগুলো হবে লোহার। প্রতিটা নখ একদিনের পথ অর্থাৎ বারো শত লম্বা হবে। সাপটি মৃত ব্যক্তির সাথে কথা বলবে, নিজেকে সুজা আকরা পরিচয় দিবে। এর আযাব এতই ভয়ঙ্কর হবে যে মনে হবে বজ্রপাত হচ্ছে। সে বলবে, তোমাকে কঠিন শাস্তি দেওয়ার জন্য আমাকে নিযোগ করা হয়েছে, আমি তোমাকে আঘাতের পর আঘাত করতে থাকব। নামাজ ফজরের নামাজ কাজা করার জন্য ফরজ থেকে জোহর পর্যন্ত, জোহরের নামাজ কাজা করার জন্য আসর পর্যন্ত, আসরের নামাজ কাজা করার জন্য মাগরিবের পর্যন্ত, মাগরিবের নামাজ কাজা করার জন্য এশা পর্যন্ত এবং এশার নামাজ কাজা করার জন্য সারা রাত অর্থাৎ ফজর পর্যন্ত। এভাবে আমি তোমাকে সবল মারতেই থাকব। এই বিষাক্ত সাপের আঘাত এতই মারাত্মক হবে যে প্রতিটি আঘাতে বেনামাজির সত্তর গজ মাটির নিচে ধেবে যাবে। এভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজির শাস্তি হতে থাকবে। হাসরের মাঠে তিনটি শাস্তি হলো, অন্তত কঠোরভাবে বেনামাজির হিসাব নেওয়া হবে, বেনামাজি আল্লাহর ক্রোধে নিপতিত হবে, বহু অপমান অপদস্থ করবে, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় বোনেরা, আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে দেখছেন কত ধরনের আযাব আমাদের বইতে হবে। আর পর্দা তো অবশ্যই করতে হবে। আসসালামু আলাইকুম।